আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আসলে আমি এখন বর্তমানে আছি হলো, এটা কি বলে তিস্তা ব্রিজ না তিস্তা নদী, তিস্তা নদীর মাঝে আছি। এবং এই চরটা দেখেন, আমার পিছনে যে চর দেখা যায়, চর কিন্তু বিশাল এরিয়া নিয়ে কিন্তু বিশাল বড় চর। এবং চরটা দেখতে দিয়ে কিন্তু অনেক সুন্দর। যদি পানি থাকতো এই চরের ভিতরে আসলে কিন্তু অনেক ভালো দেখা যেত এবং অনেক সুন্দর দেখা যেত। কারণ এই মুহূর্তে পানি নাই, কিন্তু মানুষ কিন্তু এই চরের ভিতরে কিন্তু আসলে কিন্তু ফসল উৎপাদন করতেছে, পেঁয়াজ, আলু, তারপরে হচ্ছে হলো বিভিন্ন ধরনের যে মানে ফসলগুলো হয় এখানে, মানে চরের মধ্যে যত ধরনের ফসল হয় চরের মধ্যে তারা কিন্তু আসলে কিন্তু উৎপাদন করতেছে। এবং এখানে কিন্তু পানি দিচ্ছে, পানি দেওয়ার সিনারি কিন্তু আসলে বোঝা যায়। চরটা কিন্তু বিশাল বড়। আমার পিছনে যে আসলে চর, আসলে বোঝাই যায় না যে চরটা কোথায় যায় ঠিকছে। এবং আসলে চর বিশাল বড় এরিয়া, অনেক দূর এরিয়া নিয়ে কিন্তু চর আসলে, মানে চরের যে বাড়ি কোথায় আছে ওই পাশে আসলে কিন্তু বোঝা যায় না। এই যে এই পাশে দেখেন, এই পাশে কিন্তু পুরোটাই কিন্তু চর। এই আমার পিছন পাশে এই পাশেটা কিন্তু পুরোটা কিন্তু চর। এই যে দেখেন, এই যে এই পাশে কিন্তু পুরোটাই কিন্তু চর, মানে চর ছাড়া কিছু নাই এবং সম্পূর্ণ বালু। এই বালুর মাধ্যমে হচ্ছে পেঁয়াজ, আলু, এটা কিন্তু ফসল উৎপাদন করতেছে এখানে। যাই হোক, আমাদের দেশের জন্যই কিন্তু আসলে কৃষকেরা যারা কাজ করতেছে আসলে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তারা আসলে আমাদের দেশের জন্য অনেক উপকার করতেছে। এবং পেঁয়াজটা আসলে পেঁয়াজ, আলু, যে ফসলগুলো নিয়ে উৎপাদন করতেছে কৃষকদেরকে আমাদেরকে সম্মান জানানো উচিত। কারণ এই যে চরটা দেখতে পারতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ তিস্তা, তিস্তা তিস্তা হলো তিস্তার তিস্তা থেকে সম্পর্ক আছে, সংযুক্ত আছে তিস্তার সাথে। কারণ তিস্তার মধ্যে যেহেতু পানি নাই, এইখানে কিন্তু আসলে মানে যে এখানে যে আমাদের পাওয়ার প্ল্যান্ট হচ্ছে, তিস্তা তিস্তাতে পাওয়ার প্ল্যান্ট হচ্ছে, সেইখানে কিন্তু পানি নাই। আসলে তিস্তা যে পাওয়ার প্ল্যান্টটা হচ্ছে সেখানেই কিন্তু মোটামুটি সৌন্দর্য, মানে দেখার মতো সৌন্দর্য আছে। এবং এইখানে হচ্ছে তিস্তার মধ্যে পানি যদি থাকতো, এই মুহূর্তে পানি থাকলে যা সৌন্দর্য একটা উপভোগ করা যেত তা বলার মতো। আসলে মানে চর, চরটা দেখতেই কিন্তু আসলে মানে আসলে পিছনে দেখেন, আমার পিছনে দেখেন চর আসলে কিন্তু লক্ষ্য করা যায় না কোথায় যে বাড়িঘর গিয়ে ঠেকছে, আসলে বলার বাইরে। যখন পানি সম্পূর্ণটাই কিন্তু পূরণ হয়ে যায় না, তখন কিন্তু দেখতে কিন্তু অসাধারণ মনে হয়। মানে যখন পানি থাকে তখন কিন্তু মানে নৌকা চলাচল করে, বোট চলাচল করে, তখন কিন্তু মানুষ চলাচল করে, চলাচল করলেই কিন্তু আসলে কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। তাই আমি বলবো যে আসলে যে ভিডিওটা করলাম আপনাদেরকে চর দেখাইতেছি পিছনে, আপনাদের ভিডিওটা দিতে অবশ্যই ভালো লাগবে। কারণ আমরা ইতিমধ্যে আছি তিস্তা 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 নদীর মধ্যে, এবং তিস্তা নদীর মধ্যে পানি শুকিয়ে গেছে, তারপরে আর কি আপনাদেরকে দেখার চেষ্টা করছি। এবং পানি শুকিয়ে যাওয়ার কারণে কিন্তু কৃষকরা কিন্তু ফসল ফলাইতে পারতেছে এবং খুব সুন্দরভাবে ফসল ফলাইতে পারতেছে। তাই আসলে এই ভিডিওগুলো কিন্তু আসলে সব সময় আসলে কিন্তু আসলে করা সম্ভব হয় না এবং ব্লগ বানানো আসলে সম্ভব হয় না। তাই আমি সময়ের মাঝ সময়ের যে সময়টা থাকে এই সময়ের মাধ্যমে কিন্তু আসলে তৈরি করতে হয়। তাই আমি আসলে আসলাম যে আসলে আপনাকে দেখাইতে যে তিস্তার মধ্যে আসলে কীরকম আসলে ফসল উৎপাদন করছে এবং ফসল হচ্ছে। এবং আসলে তিস্তার যে একটা সিনারি, এই সিনারি আসলে মনোমুগ্ধকর একটা সিনারি, যা আসলে বলার বাইরে। এবং আসলে কি বলবো, আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি এইসব সিনারি দেখে। ঠিক আছে, আপনারাও আসলে মুগ্ধ হয়ে যাবেন। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা ভিডিওটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।